ট্রেনিং কোর্স ভিডিও সিরিজের আজকে অন্য একটি ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো কলামের সেন্টার লাইন অনুযায়ী কলামের গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর কোন কোন কাজগুলো খুব গুরুত্বপূর্ণ এবং কাজগুলো খুব জরুরি করতে হয়, না করলে বিল্ডিংয়ের মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই গুরুত্বপূর্ণ কাজগুলি এই ভিডিওতে শেখানো হয়েছে এবং কীভাবে করতে হবে সঠিক পদ্ধতিতে। তো আজকের ভিডিও পার্ট ওয়ানের সিরিজ ই, গুরুত্বপূর্ণ কাজগুলি কি কি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ডিটেলস দেখানো হয়েছে। আর আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আর যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটিতে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন এই আশা রেখে আমি ভিডিও আবার। প্রথম কাজ, কলামের জন্য যতগুলো গর্ত খোঁড়া হয়েছে প্রতিটি গর্তের গভীরতা এক লেভেল আছে কিনা ওয়াটার লেভেল দিয়ে চেক করে নিতে হবে, যাতে কোনো গর্ত বেশি খোঁড়া হয়েছে কোনো গর্ত কম খোঁড়া হয়েছে এভাবে যেন না হয়। ওয়াটার লেভেল দিয়ে চেক করে নিয়ে কোনো গর্ত যদি আবার খোঁড়ার প্রয়োজন হয় সেটা আপনারা খুঁড়ে নেবেন, যে যাতে প্রতিটি গর্ত সমান লেভেলে থাকে। দ্বিতীয় কাজ, সেকেন্ড ওয়ার্ক, গর্তগুলো ধুরমুজ দিয়ে ভালোভাবে পিটিয়ে নিতে হবে বারবার করে। ভিডিওতে আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি, গর্তগুলো ধুরমুজ দিয়ে ভালোভাবে পিটিয়ে নিতে হবে বারবার করে। এই কাজটি কোনোভাবেই গাফিলাতি করা যাবে না, খুব যত্ন সহকারে এই কাজটি আপনাদেরকে করতেই হবে। ভালোভাবে লেবার দিয়ে ধুরমুজ করিয়ে নেবেন বারবার করে, কোনোভাবে সেটা কোনো রকমভাবে ছাড়িয়ে নেওয়া যাবে না, সেটা বারবার করে ধুরমুজ আপনারা পিটিয়ে নেবেন নিজে দাঁড়িয়ে থেকে। এই কাজটিতে কোনো গাফিলাতি একদম চলবে না, খুব ইম্পর্টেন্ট কাজ। দ্বিতীয় কাজ, খুব ইম্পর্টেন্ট এই কাজটি, গর্তগুলিতে ইট সোলিং করাতে হবে।
থার্ড স্টেপটি কি?
প্রয়োজন হলে প্রথমে আপনারা বালি দিয়ে নেবেন, তার উপরে ইট সোলিং করে নেবেন, যাতে ইট সোলিং উঁচু নিচু না হয়, যেন খুব সুন্দরভাবে ইট সোলিং হয়। যেভাবে ভিডিও দেখাচ্ছি আমি, যেখানে প্রথমে বালি দেওয়া হয়েছে তার উপরে এখানে ব্রিক সোলিং করা হবে, অর্থাৎ ইট সোলিং করা হবে। এবং ইট সোলিং করার পর ইট সোলিং করার পর ঢালাই করার আগে, রাফ ঢালাই করার আগে, আমি ভিডিওতে দেখাচ্ছি, রাফ ঢালাই করার আগে যে ইট সোলিং করা হয়েছে এই ইট সোলিংটিকে জল দিয়ে ভালো করে ইটগুলোকে ভিজিয়ে নেবেন। ভিডিওতে দেখাচ্ছি এখানে এখানে জল দেওয়া হয়েছে যাতে ইটগুলো, সোলিংয়ের ইটগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া যায়, সেরকমভাবে আপনারা জল দিয়ে দিবেন, তারপরে রাফ ঢালাই করবেন। এর পরবর্তী অর্থাৎ চতুর্থ কাজ, চতুর্থ কাজ হলো আমাদের এই ইট সোলিংয়ের উপরে আমাদেরকে রাফ ঢালাইটা করে নিতে হবে।
একটি গিটি মশলা দিয়ে রাফ ঢালাই করে নিতে হবে। এখানে চারের ভাগের গিটি মশলার মশলা বানিয়ে আপনারা রাফ ঢালাই করে নেবেন। এখানে চার ভাগ গিটি, তিন ভাগ বালি এবং এক ভাগ সিমেন্ট। তো এই চার ভাগের মশলা দিয়ে আপনাদেরকে রাফ ঢালাই করে নিতে হবে। সেটা মিনিমাম চার ইঞ্চি মোটা ঢালাই করতে হবে। তবে বিল্ডিংয়ের ধরন অনুযায়ী পরিবর্তন হতে পারে। হেভি স্ট্রাকচার বিল্ডিংয়ের ক্ষেত্রে সেই রাফ ঢালাই আরও মোটা হতে পারে। যদি আপনার বিল্ডিংয়ে কোনো ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধান হয় তাহলে অবশ্যই ওনার যে প্ল্যান, ওনার যে ডিসিশন সেটা মেনে চলবেন। তো মিনিমাম চার ইঞ্চি মোটা ঢালাই আমাদের করতে হবে, এই যে রাফ ঢালাই। এর পরবর্তীতে যে ভিডিও আমার সিরিজ থাকবে সেই সিরিজে আপনাদেরকে আমি শেখাবো যে রাফ ঢালাই করার পর কলামের সেন্টার লাইন অনুযায়ী কলামের যে লেআউট আপনারা কীভাবে করবেন খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী ভিডিওতে থাকবে কলাম লেআউট কীভাবে করা হয় সহজ পদ্ধতিতে।